ছিলাম ভালো ছিল না তো জ্বালা।
তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
ও তুমি কার দেখা পাইয়া
গেলায় আমায় ভুলিয়া,
বুঝি না কেন নিষ্ঠুর হলে।
আরে ভাসায় আমার চোখের জলে,
একটু গা লাগাই গো। ভাসাইয়া আমায় চোখের জলে। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ও তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। পিরিতি শিখাইয়া ভাবতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভাবতে মজাইয়া, আজ এলে না ফিরে। ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কবু এ জীবন গেলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কবু এ জীবন গেলে। ওই আমি কোনখানে যাব গেলে তোমার পাবো, আমি কোনখানে যাব গেলে তোমার পাবো, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, ভাসাইয়া আমায় চোখের জলে।